আজকে দেখো রায়ন রেহেম আসো।
আসসালামু আলাইকুম, আমি নাজবিন রোজি। যে একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটি ছিল একটি বিয়ের অনুষ্ঠান। আমরা মিরপুরে গিয়েছি প্রিন্স রেস্তোরাঁতে। আমাদের একটা রিলেশন ছিল, রিলেশনের আমি আমরা মেয়ে পক্ষ ছিলাম, মেয়ে পক্ষ হয়ে আমরা ওখানে গেলাম। তো যাওয়ার পথে আমাদের এখান থেকে অনেক দূর, আমরা তো এদিকে থাকি আর ওদিকে যেতে অনেক সময় লাগে, সেজন্য আমরা রাতের অনুষ্ঠান ছিল, আমরা সন্ধ্যার পরেই মাগরিবের নামাজ পড়েই আমরা রওনা দিলাম যেন আমরা যেতে পারি। তো যাক আলহামদুলিল্লাহ, এদিক দিয়ে যাওয়াতে অনেক সুবিধা হয়েছে। ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে চলে গেলাম, জ্যাম তেমন একটা পড়েনি, কচু ক্ষেতের ভিতর দিয়ে গেলাম। আমি আমার ফ্যামিলি সাথে আমার আব্বা ছিল। যেতে যেতে আমরা অনেক মজা করেছি। আসলে ছোটদের অনেক কথা, ওদের রাস্তায় বেরোলে অনেক সুন্দর সুন্দর কথা শুনতে হয়। তো যাক আলহামদুলিল্লাহ, এই যে আমরা চলে আসলাম আনন্দ করতে করতেই বিয়ের অনুষ্ঠানের ওখানে। তো বরাবরই আমি সব ব্লকে বলি, এই যে যেসব গার্ডেরা থাকেন, এই ভাই আমাকে দেখে খুব ভয় পেয়েছে। উনি ভাবছে আমি এখানে পার্কিং করতে পারবো না, উনি গাড়িটা স্টার্ট দেওয়ার জন্য রেডি হয়েছিল। পরে তো দেখলো যে আমি এক কাঠাতেই ঢুকে পড়লাম। তো উনি পরে হেসে ধন্যবাদ জানালো, বলল যে আপা আপনি তো সেই লেভেলের। তো যাক, ওনার সাথে হাসাহাসি করে পরে আমরা চলে গেলাম অলরেডি ভিতরে। ভিতরে ঢুকে তো আরেকটা বিপদ হলো, ঢুকতেই বড় একটা খেলনা গাড়ি দেখে তো আমার ছোট সাহেবের খুবই মাথা নষ্ট, ওনাকে এটা কিনে দিতে হবে এই গাড়িটা। তখন আমি ওদেরকে বললাম, ভাই এটা রাখার জায়গা আর পেলেন না। তখন ওরা বললো যে এটা আমরা বিক্রি করার জন্য না, এটা আমরা দেখার জন্য এখানে রেখেছি। এটা বলে ওকে সান্ত্বনা দেওয়া হলো। স্কেলেটার দেখে সে এখানে কয়েকবার উঠলো নামলো, আমি অপেক্ষায় ছিলাম। পরে যাক আলহামদুলিল্লাহ তাকে ম্যানেজ করে আমরা উপরে চলে গেলাম। বর চলে এসেছে, বরকে গেটে ধরা হলো। বাঙালির যে একটা মজার অনুষ্ঠান, এটা হলো বরকে গেটে ধরা।
কথাগুলো শুনি না। আচ্ছা, খেজুর আনা, খেজুর খেজুর আছে না? খেজুর খাওয়া সবাই।
যাক, বিয়ে পড়ানো শেষ হলো, এখন খাওয়া দাওয়ার পর্ব। সবাই খুব আনন্দ সহিত সবাই খাওয়া দাওয়া করলো। আলহামদুলিল্লাহ, ভালো ভালোই সব কিছু ভালোই হলো। খাওয়া দাওয়ার পরে আমরা চলে আসলাম। সবাই ওদের জন্য দোয়া করবে, ওরা যেন ভালোভাবে জীবনযাপন করতে পারে, ইসলামিকভাবে যেন পরিবারটাকে গড়ে তুলতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।